আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা নির্মিতিতে করি বাজিমাত সিরিজের ভাব সম্প্রসারণের পর্বে। আজকে আমরা ভাব সম্প্রসারণ কিভাবে পড়বা, কোথা থেকে পড়বা, পরীক্ষায় কিভাবে হচ্ছে লিখবা, কত পেজ লিখবা, কয়টা প্যারা করবা এবং কোনগুলো ভাব সম্প্রসারণ পড়বা, সাজেশন সবকিছু সুন্দর করে গুছিয়ে বলে দিব। সাথে ভাব সম্প্রসারণ লেখার সময় আমরা কিন্তু অনেকে কিছু মিস্টেক করি, সেগুলো বলে ফেলবো। তো চলো শুরু করে দেই। তো প্রথমে আমরা আসি যে আমরা হচ্ছে কিভাবে ভাব সম্প্রসারণ পড়ব। আমাদের বোর্ড বইয়ে মোট 15টা ভাব সম্প্রসারণ আছে, এটা আমরা অলরেডি জানি। তো এই 15টা ভাব সম্প্রসারণ মধ্যে আমরা প্রথম কাজটা হবে আমাদের বই থেকে ভাব সম্প্রসারণটা একবার আসলে রিডিং পড়ে হবে না, বেশ কয়েকবার আমাদের রিডিং পড়ে ফেলতে হবে। যে কোনো একটা ভাব সম্প্রসারণ যখন আমরা পড়তেছি বেশ কয়েকবার রিডিং পড়তে হবে। এরপরে যে কাজটা করতে হবে, আমরা যে টেস্ট পেপার বা গাইড কিনবো সেখান থেকেও আমাদের টেস্ট পেপারগুলোতে বেশ ভালো লেখা থাকে ভাব সম্প্রসারণগুলা, সো ওখান থেকে পড়ে ফেলতে হবে। 3 নম্বর ধাপে আমরা হচ্ছে যেই আমাদের এক্সট্রা যে বইটা আমি কিনতে বলেছি সেই বইটা কোনটা, এটা অনেকে এখন প্রশ্ন করবা। আমি অনুচ্ছেদ পর্বে এটা বলে দিয়েছিলাম, আবারও বলছি, আমরা বাজারে যাব, দোকানদারকে বলবো যে বাংলা নির্মিতির কিছু বই হচ্ছে আমাদেরকে দেখাতে, এবং সেখান থেকে আমরা অ্যাটলিস্ট দুটো বই কিনবো, একটা কিনলেও চলবে। এবং হচ্ছে আমরা বই নির্বাচনের ক্ষেত্রে যেগুলো রচনাতে কোটেশন বেশি সেই বইগুলো কিনবো। আমার পছন্দের বই হচ্ছে হায়াত মাহমুদের হচ্ছে যে নির্মিতি বইটা, সেটা আমার পার্সোনাল ফেভারেট, বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, এটা আমি পড়েছি সবসময়, এটা বেশি ফলো করেছি। এছাড়াও নিরঞ্জন অধিকারী ছাড়াও আরো অন্যান্য রাইটারের বইও আমার বাসায় ছিল। তো এই 3 জায়গা থেকে আমি আসলে ভাব সম্প্রসারণগুলো পড়বো। তোমাদের কাছে মনে হতে পারে আপু 3 জায়গা থেকে আমি ভাব সম্প্রসারণ পড়বো, আমার তো অনেক সময় যাবে, অনেক ইয়ে যাবে। এখানে কিছু কথা বলি, বইয়ে আসলে ভাব সম্প্রসারণ যেভাবে লেখা আছে বা যে কথাটুকু লেখা আছে এগুলো আসলে এনাফ না। বইয়ে খুবই মানে অতটা ভালো নাই এক কথায় ভাব সম্প্রসারণ লেখাটা। টেস্ট পেপারে বেশ ভালো আছে, তো এই জন্য টেস্ট পেপার বলেছি, কারণ টেস্ট পেপার আসলে বোঝে যে এটা কোন লেভেলের স্টুডেন্টের জন্য লেখা হচ্ছে, আর ওই বইটা তো আসলে সবার জন্য ইন জেনারেল। তো ওই বইয়ের মধ্যেও দেখবা যে ইম্পর্টেন্ট কিছু লাইন থাকবে, সেগুলো হচ্ছে তুমি লিখে নিবা। আচ্ছা, এখন আসি সব থেকে ইম্পর্টেন্ট স্টেজ, সেটাতে হচ্ছে ওই গেল পরীক্ষায় কিভাবে লিখবা এটা না, এটার আগে আমরা চলে আসি হচ্ছে ভাবসম্প্রসারণ কিভাবে পড়বা, আচ্ছা কিভাবে লিখবা, হ্যাঁ ভাবসম্প্রসারণ কিভাবে লিখবা খুবই বেশি ইম্পর্টেন্ট। আমরা মনে করো আমাদের যদি 4 নম্বর কোশ্চিনে থাকে ভাবসম্প্রসারণ, আমরা লিখবো যে 4 নং প্রশ্নের উত্তর ক বা অথবা দিয়ে যেটা লিখতেছো খ সেটা লিখবা। ভাবসম্প্রসারণ অনেকে জিজ্ঞেস করো পরীক্ষায় কি তুলতে হবে কিনা, তুললে ভালো, না তুললেও চলবে। এরপরে আমরা লিখবো যে হচ্ছে আমাদের, আমরা যাই, আমরা লিখবো হচ্ছে সম্প্রসারিত ভাব। আমরা লিখবো হচ্ছে আমাদের মনে করো 5 নং প্রশ্নের উত্তর, তারপর একটা দাগ দিয়ে দিব। যদি ক লিখি তাহলে ক, যারা ভাব সম্প্রসারণটা তুলতে চাও তুলবা, না তুলতে চাইলে সমস্যা নাই। এরপরে লিখবা সম্প্রসারিত ভাব, ঠিক আছে। আচ্ছা, দেখবা অনেক জায়গায় ভাব সম্প্রসারণের পয়েন্টের নাম দেয়, মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং লাস্টে হচ্ছে উপসংহার। মাইন্ড my word, এটা কোনো রচনা না, তো তুমি এইভাবে পয়েন্টের নাম দেওয়ার প্রয়োজন নাই। তো আমরা আসলে কয়টা প্যারা ভাব সম্প্রসারণে করবো এটা আমাদের জানতে হবে। আমরা ভাব সম্প্রসারণের টোটাল 5টা প্যারা করব, 5টা। তো প্যারা নম্বর 1-এ কি লিখবো, 2-এ কি লিখবো, 3-এ কি লিখবো, 4-এ কি লিখবো, 5-এ কি লিখবো, এটা আমি এখন বলতে থাকবো। দেখো, প্রথম কাজ হবে যে এই যে আমাদের যে ভাব সম্প্রসারণ, এইটার যে একটা সামগ্রিক ভাব আছে, যেটা তুমি গাইড বই বা যে কোনো জায়গা থেকে পড়েছো, সেটার একটা সামগ্রিক ভাব হচ্ছে লিখে ফেলা। এরপরে যে সেকেন্ড পয়েন্ট মানে সেকেন্ড প্যারা হবে সেটাতে কি লিখতে হবে আমি খুব স্পেসিফিক্যালি ভাবে বলতেছি। সেটাতে তুমি হচ্ছে লেখা যখন স্টার্ট করবা তোমার কাজ হবে যেই সম্প্রসারিত ভাবটা তুমি করতেছো সেই সম্প্রসারিত ভাবের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অর্থ বিশ্লেষণ করা। অর্থাৎ ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, তোমাকে এখানে বিশ্লেষণ করতে হবে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী কেন গদ্যময় লাগে, যখন মানুষের ক্ষুধা ওঠে তখন আসলে কেন মানুষের পৃথিবী গদ্যময় লাগে, ক্ষুধাকে কেন গদ্যময়ই বলল। এরপরে পূর্ণিমার চাঁদ জিনিসটা কি তোমাকে হচ্ছে চিন্তা করতে হবে, বলতে হবে যে পূর্ণিমার চাঁদ জিনিসটা এত সুন্দর, তারপরও পূর্ণিমার চাঁদকে সামান্য আমরা যে রুটি খাই সেটার মতো লাগে। তো প্রথম দ্বিতীয় যে প্যারা আসবে সেটা আসবে ভাব সম্প্রসারণের নিজস্ব যে লাইনগুলো আছে এই লাইনগুলার হচ্ছে 3 নম্বর প্যারা যেটা আসবে সেটাতে আসবে এইটার অন্তর্নিহিত অর্থ বা এটা পরোক্ষভাবে আসলে কি বুঝাতে চাইছে, ঠিক আছে? এটা পরোক্ষভাবে যেটা বুঝাতে চাইছে 3 নম্বর প্যারাতে সেটা আসবে। এবং 4 নম্বর প্যারাতে আসবে এই যে প্রত্যক্ষ অর্থ আর পরোক্ষ অর্থের মধ্যে যে একটা রিলেভেন্সি আছে সেটা আসবে, এবং সবার লাস্টে হচ্ছে একটা উপসংহার আসবে। তো শুরুর যে একটা পয়েন্ট ছিল সামগ্রিক অর্থ এবং শেষের যে পয়েন্ট ছিল, এই প্যারাটা ছোট হবে, এই প্যারাটা হচ্ছে 4 থেকে 5 লাইনের হবে। বাট 2, 3 এবং 4 নম্বর যে প্যারা আমরা লিখতেছি এগুলো বেশ বড় প্যারা হবে, বেশ বড় প্যারা হবে এগুলা। তো এবার আসি ভাবসম্প্রসারণ আমরা কয় পেজ লিখবো, কত মিনিট লিখবো। ভাবসম্প্রসারণ আমরা পরীক্ষাতে সাধারণত লেখার জন্য 25 মিনিট টাইম পাবো। মানে আমি তোমাদেরকে যেই প্যাটার্নে বলবো, আমি যেরকম অনুচ্ছেদ যেই প্যাটার্নে বলেছি আর সারাংশ যে প্যাটার্নে বলেছি, সেই প্রতিবেদন যে প্যাটার্নে বলেছি সেই অনুযায়ী আমরা ভাবসম্প্রসারণ লেখার জন্য 25 মিনিট টাইম নির্ধারণ করছি। এই 25 মিনিটের মধ্যে আমরা যতটা বেশি পারবো ততটা বেশি লিখবো, বাট মিনিমাম আমাদেরকে 5 পেজ ভাবসম্প্রসারণ আসলে লিখতেই হবে। আচ্ছা, ভাবসম্প্রসারণ লেখার ক্ষেত্রে বা পরীক্ষায় যদি আমাদের দুটো ভাবসম্প্রসারণ কমন পড়ে যায়, আমরা কোন ভাব সম্প্রসারণটা লিখবো এটা তোমাদেরকে একটু বলি। তুমি সব প্রথম কথা হচ্ছে তুমি যেটা ভালো পারবা সেটা লিখবা, বাট আমার সাজেশন হচ্ছে, মানে অবশ্যই যেটা ভালো পারবা সেটা পরে, আপনি আচারী ধর্ম শেখা অপরে, এই শর্ট শর্ট যে ভাব সম্প্রসারণগুলো আছে, কীর্তিমানের মৃত্যু নাই, এরকম শর্ট, এগুলো বাদ দিয়ে যেগুলো একটু কবিতার ভাব সম্প্রসারণ, অর্থাৎ যেগুলোতে একটু বেশি পয়েন্ট আছে, অন্যায় যে করে অন্যায়, এইরকম টাইপের ভাব সম্প্রসারণ তুমি হচ্ছে লিখবা। এতে কি হয়, ওই যে আমরা সেকেন্ড প্যারার যে কথা বললাম না, ওই সেকেন্ড প্যারাতে বলার অনেক কিছু অপশন থেকে যায়। তো আমরা যদি কবিতার অংশ থেকে ভাব সম্প্রসারণ লিখি আমরা একটু বেশি লিখতে পারবো, রাদার দেন আমরা এক লাইনের ভাব সম্প্রসারণ লিখলে আমরা এত বেশি লিখতে পারবো না। গেল। এরপরে আমরা যখন ভাব সম্প্রসারণের পেজ সংখ্যা আমি বলে দিচ্ছি 5 পেজ এবং হচ্ছে 25 মিনিট ভাব সম্প্রসারণ হচ্ছে আমাদের লিখতে হবে। এর বেশি পারলে বেশি লিখে ফেলতে হবে, বাট মিনিমাম চেষ্টা করব 5 পেজ লিখতে। হ্যাঁ, আচ্ছা, ভাব সম্প্রসারণের মধ্যে কোনো ধরনের কোটেশন দেওয়া যাবে না। তোমরা বই খেয়াল করে দেখবা, বইয়ে ভাব সম্প্রসারণের মধ্যে কোনো ধরনের কোটেশন দেওয়া নাই। কোনো বইতে যদি দেওয়া থাকে বা নিজে উস্তাদি করে দিতে যাও, এগুলো থেকে নিজেকে বিরত রাখবা। একটা কোটেশনকে এক্সপ্লেইন করার জন্য তুমি যদি আরেকটা কোটেশন দাও তাহলে তো সেটা এক্সপ্লেনেশন হইল না। খুবই লজিক্যাল কথা, লজিক দিয়ে চিন্তা করবা, কারোর কথার পরামর্শে যাওয়ার দরকার নাই, লজিক দিয়ে চিন্তা করবা। আমার একটা ম্যাডাম আমাকে এটা এইভাবে বুঝাই বলছিলেন, উনি কিন্তু বোর্ড পরীক্ষার খাতা দেখেন, হ্যাঁ, সো ওনার কাছ থেকে শোনা কথা, এখনো দেখেন উনি, এখনো রিটায়ারমেন্টে যান নাই। তো আমরা কখনোই ভাব সম্প্রসারণের মধ্যে কোনো ধরনের কোটেশন, কোনো কবির লাইন, কোনো কবিতার লাইন এগুলো হচ্ছে আনবো না। তোমরা একটু খেয়াল করে দেখো, এই ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় হচ্ছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এটাতে ক্ষুধা থেকে খাদ্য রিলেট করে মানুষের খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না, শরীরের চাহিদার জন্য খাদ্য লাগে। তুমি চাইলে এটাও লিখতে পারো মানুষ কয় রকমের খাদ্য পায়, এতগুলোর মধ্যে গেছে। তো ব্যাপার হচ্ছে ভাব সম্প্রসারণের ভাবটাই হচ্ছে এমন যে একটা শব্দকে আমি কত বেশি স্ট্রেস করতে পারি, একটা অন্যায় এই শব্দটাকে আমি কতভাবে স্ট্রেস করতে পারি, যে একটা অন্যায় হচ্ছে, অন্যায়ের ফলে হচ্ছে একটা অপকর্ম হচ্ছে, অপকর্মের ফলে পাপ সংঘটিত হচ্ছে, পাপের ফলে সে হচ্ছে পাপিষ্ঠ হচ্ছে এবং পরবর্তীতে সে যে পাপী হয়েছে সেটার কারণে সে সেটা রিওয়ার্ড পাবে এবং সে তাকে এটার জন্য সাফার করতে হবে। কখনোই একটা পাপী হচ্ছে মনে করে যে সে হচ্ছে আসলে তাৎক্ষণিক মনে করে যে সে কোনো অন্যায় করছে না বা সে এটা শাস্তি পাবে না, কিন্তু ইহকাল বা পরকাল যখনই হোক এটার শাস্তি কিন্তু সে একসময় পায়। এই যে কথাগুলো বললাম, একটা অন্যায় শব্দকে আমি এতক্ষণ স্ট্রেস করে করে কথা বললাম, এটাই আসলে ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ লেখার জন্য একটা উপায় ফলো করে ভাব সম্প্রসারণ সব লিখো, এটা হয় না। একটা অন্যায়ের ভাব সম্প্রসারণ একটা খাদ্যের ভাব সম্প্রসারণ কখনো রিলেভেন্ট না যে সেম কথা তুমি লিখবা আর ভাব সম্প্রসারণ তোমার হয়ে যাবে। তো এই ধরনের প্যাটার্ন গুলা থেকে প্লিজ বিরত থাকবা, এগুলো কিন্তু এক একটা ট্র্যাপ, এটা মাথায় রাখতে হবে। মানে এগুলো খুব ভুল পথে পরিচালিত হবা, সেই জন্য আমি সুন্দর করে জিনিসটা গুছাই বললাম। আচ্ছা, এরপরে আমরা পরের পয়েন্টে যেটাতে আসব সেটা হচ্ছে আমরা কোন কোন ভাব সম্প্রসারণ পড়বো। আমি অনেক সুন্দর করে স্টাডি করে এবং এতদিন আসলে আমি অনেক স্টুডেন্টকেও পড়াইছি, তো সবকিছু মিলায়ে আমি দেখলাম যে বিগত বছর বিশেষ করে 23, 24 এবং 25 সাল এবং তার আগেও মোটামুটি বইয়ে যে 15টা ভাব সম্প্রসারণ আছে এর বাহিরে আসলে কোশ্চিন যাচ্ছে না। যদি যেও থাকে তাহলে একটা হচ্ছে বইয়ের বাহিরে যাচ্ছে এবং আরেকটা অবশ্যই বইয়ের ভেতরে আসতেছে। তাহলে আমাদের টার্গেট হবে বইয়ের এই 15টা ভাব সম্প্রসারণ পড়া। এই বইয়ের 15টা ভাব সম্প্রসারণের বাহিরে আসলে আমাদের কিছু পড়ার দরকার একদমই নাই। কেউ যদি একান্তই পড়তে চাও, যেটা আমি খুবই ডিসকারেজ করব, কোনো প্রয়োজন নাই অপ্রাসঙ্গিক পড়া পড়ার, কেউ যদি পড়তে চাও তাহলে সব থেকে বেশি সাল যেগুলোতে আসছে সেগুলো থেকে মোট 4টা থেকে হাইয়েস্ট 5টা ভাব সম্প্রসারণ চয়েস করে পড়তে পারো, এর বেশি দরকার নাই। আর কোথা থেকে জানবা এটা? এটা তোমরা টেস্ট পেপার কিনলে, সাপ্লিমেন্ট কিনলে, গাইডেও দেখবা লেখা থাকে যে সবচেয়ে বেশি আসছে কোনগুলাতে, ওটা থেকে কালেক্ট করে নিলেই হবে।
এই 15টা ভাবসম্প্রসারণ তোমার কাজ হবে তুমি হচ্ছে একদম সুন্দর করে আগে বই থেকে পড়বা, বইয়ের মধ্যে কোনো ইম্পর্টেন্ট লাইন থাকলে তুমি ওটা দাগাই নিবা, ভাবসম্প্রসারণ নোট করতে যাবা না, ভাবসম্প্রসারণ নোট করার জিনিস না। এরপরে তুমি যে টেস্ট পেপার পড়বা, টেস্ট পেপারের মধ্যেও তুমি যদি দেখো যে একটা লাইন খুব ইম্পর্টেন্ট যেটা তুমি বানাই লিখতে পারবা না, কোনো একটা তথ্য বা লাইনটা তোমার কাছে মনে হচ্ছে এটা লিখলে তোমার খাতার কোয়ালিটি বাড়বে, তুমি তাহলে সেটাও দাগাই ফেলবা। আবার যে তুমি আরেকটা ব্যাকরণ বই পড়তেছো সেখান থেকেও তোমার এরকম লাইন মনে হলো তুমি সেটাও দাগাই ফেলবা, এবং পরীক্ষার আগে ওই মেন মেন দাগানো লাইনগুলাই তুমি হচ্ছে দেখে যাবা। ভাবসম্প্রসারণ নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই। ভাবসম্প্রসারণে আমি যে স্টেপগুলো ফলো করে বললাম সেই স্টেপ অনুযায়ী লিখলে এবং 5 পেজ লিখতে পারলে, এর বেশি লিখলে আরো ভালো, 5 পেজ লিখতে পারলে হচ্ছে একটা ভালো মার্ক ক্যারি করা যাবে। সো 25 মিনিটের মধ্যে যতক্ষণ টাইম থাকবে, 25 মিনিট শেষ না হবে ততক্ষণ ভাবসম্প্রসারণ তুমি লিখতে থাকবে। আমি সবসময় এই প্যাটার্নেই হচ্ছে ভাবসম্প্রসারণ লিখতাম। এই প্যাটার্নে ভাবসম্প্রসারণ লিখলে 9 না পেলেও, যাতে হাতে লেখা একটু দেখাচ্ছে 19-20 বা যারা অতটাও ভালো এক্সপ্লেন করতে পারবা না, অ্যাটলিস্ট 8 পাবা, এটুকু আমি 100% এনশিওর তোমাকে করছি। আচ্ছা, তো তাহলে আমি খুব সুন্দর করে বললাম ভাবসম্প্রসারণ লেখার সাজেশন, ভাবসম্প্রসারণ কিভাবে পড়বা। ভাবসম্প্রসারণ কখনোই এক নিয়মে 100টা ভাবসম্প্রসারণ লেখা যায় না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের 100টা ভাবসম্প্রসারণ পড়ার দরকার নাই, আমরা জাস্ট 15টা ভাবসম্প্রসারণ পড়বো। তো দেখা হচ্ছে নির্মিতির অন্য কোনো আরেকটা ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো। এবং ভাবসম্প্রসারণ লিখে আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, ভাবসম্প্রসারণ লিখে কেমন হইছে, ভাবসম্প্রসারণের কোয়ালিটি যদি তোমরা জানাইতে চাও, টেস্ট করতে চাও, তাহলে তোমরা আমাদের গ্রুপ অথবা এই ভিডিওর কমেন্টে আমাদের হচ্ছে টেলিগ্রাম গ্রুপের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এখানে আমাদের স্টুডেন্টরা হচ্ছে প্রতিনিয়ত দেয় এবং আমি সেটা একদম ফুল টাইম সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। সেখানে আমাকে দেখাই নিতে পারো যে আপু এইভাবে ভাবসম্প্রসারণ লিখছি, এটাতে এটা ঠিক হয়েছে কিনা। একটা ভাবসম্প্রসারণ নিজের থেকে লিখে 25 মিনিট টাইমের মধ্যে, অবভিয়াসলি আধা ঘন্টা টাইম দিয়ে না বা 15 মিনিটে না, 25 মিনিট টাইম দিয়ে লিখে আমাকে সেখানে হচ্ছে মেনশন করে দিতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে কমেন্টে দেওয়া থাকবে বা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে মেনশন করে দিতে পারো, এটার লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ইনশাল্লাহ আমরা সবাই হচ্ছে এভাবে ভাবসম্প্রসারণ লিখে খুব ভালো করতে পারবো। তারপরেও কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরের নির্মিতির অংশে। আল্লাহ হাফেজ।